আজ চোদ্দই জুন রোজ শনিবার বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুর বীর মুক্তিযোদ্ধা কলেজ মাঠে দলের নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানের আয়োজন করা হয় এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই সময় রুহুল কবির রিজভি বলেন ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে প্রধান অতিথির বক্তৃতায় রুহুল কবির রিজভি আরও বলেন আপনারা বলেন তো রমজান মাসে কি নির্বাচনী প্রচারণা করা সম্ভব এপ্রিলে নির্বাচন হলে কখন প্রচারণা চালাবেন কখন আইনি প্রক্রিয়া শেষ করবেন কখন নমিনেশন পেপার জমা দেবেন এমন সময় নির্বাচন হওয়া দরকার যখন অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান থাকবে না এই সময় রুহুল কবির রিজভি আরও বলেন আমাদের কিছু রাজনৈতিক বন্ধুরা বলেছেন লন্ডনের বৈঠকে নাকি নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে ভাই আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছেন আপনারা পাকিস্তান আন্দোলনকে সমর্থন করেননি আপনারা একাত্তর সালে বিরোধিতা করেছেন ছিয়াশি সালে হাসিনার সঙ্গে নির্বাচন করেছেন আপনারা পঁচানব্বই সালে হাসিনার সঙ্গে বিএনপির বিরোধিতা করেছেন আপনারা পাঁচে আগস্টের পর কুখ্যাত আওয়ামী লীগকে মাফ করে দিয়েছেন তাহলে আপনাদের রাজনীতিটা কিসের এ সবাই সভাপতিত্ব করেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক এ কে এম ফজলুল হক মিলন অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রিয়াজুল হান্নান অনুষ্ঠানে অন্যদের মধ্যে বক্তব্য প্রদান করেন বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ কেন্দ্রীয় গবেষণা বিষয়ক সম্পাদক শামীম রহমান কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির খান প্রমুখ এ সময় গাজীপুর জেলার বিভিন্ন উপজেলার কমিটির খসড়া প্রকাশ করা হয় গাজীপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক হিসেবে আবু তাহের মোল্লা এবং সদস্য সচিব হিসেবে আবু বুকুর সিদ্দিকীর নাম ঘোষণা করা হয় কালীগঞ্জ উপজেলা মাস্টার হুমায়ুন কবির কে এবং খাইরুজ জামান বাবলুকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করা হয় কালীগঞ্জ পৌর শাখার বিন প্রহবায়ক কমিটি হিসেবে মোহাম্মদ হোসেন আরমান এবং সদস্য সচিব হিসেবে ইব্রাহিম প্রধানের নাম ঘোষণা করা হয় শ্রীপুর বিন পাহবায়ক কমিটিতে মোহাম্মদ হুমায়ুন কবির সরকার কে এবং বিল্লাল হোসেন ব্যাপারীকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করা হয় উপজেলা বিএনপি আহ্বায়ক কমিটিতে মোহাম্মদ আবদুল মোতালেবকে আহ্বায়ক এবং খাইরুল কবির মণ্ডল আজাদকে সদস্য সচিব হিসেবে ঘোষণা করা হয় কালিয়াকুর পৌর বিএনপির আহ্বায়ক কমিটিতে মোহাম্মদ মাসুদ সরকার আহ্বায়ক এবং মোহাম্মদ মোসিন উজ্জামান সদস্য সচিব কালিয়াকুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিতে মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার আহ্বায়ক এবং এম আনোয়ার হোসেন সদস্য সচিব কাপাসিয়া উপজেলার বিএনপির আহ্বায়ক কমিটিতে শাহ রিয়াজুল হান্নানকে আহ্বায়ক এবং বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান প্যারাকে সদস্য সচিব ঘোষণা করা হয়